এই যে এলাকার নতুন নতুন পোলাপান, এই যে বারো তেরো চোদ্দ বছরের যে পোলাপানগুলো, এই যে রাজনীতি নামে যে নিজেদের <clears throat> সময়কে, নিজেদের যে আজাইরে ভাবমূর্তি, কি সারাদিন বাপ মার কথা শোনে না, পরিবারের কথা শোনে না, কাম করে না, কাজ করে না, নিতার এক নিতা ধরছে, ওরে বিশাল নিতা, দৌড় ধাপ পারতেছে, মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে, বাপ মার গলার পর চাপ দেখেন মোটরসাইকেল কিনে নিছে, চলে যায় এক লিটার তেলের আশায় নিতার বাড়ি।
হুম।
এদের সম্বন্ধে কিছু একটা বলো।
আসলে ঘটনা হচ্ছে কিছু কিছু ফুলামানের বন্ধু চলাফেরা দেখলি ওরা গেলাম আসলে ভোটারই হয় নাই, বুঝছো? অরিজিনাল যে কথাটা, ওরা আসলে ভোটারই হয় নাই। ওরা মানে আমরা রোড গাড়ি চলি কম বেশি যাই দেখি কিছু কিছু পোলা মানে শোনো, ওরা এমন ভাবে গাড়ি চালায়, এক মানে ফার্স্ট অফ অল ওদের গাড়ি চালানি এক্সেস, দ্বিতীয় হচ্ছে ওরা তো হ্যাঁ, ওরা ওরই টাকায় ভাই সামনে গেছে চাচার সামনে, এই আমার প্রিয় চাচা, প্রিয় অভিভাবক, এগের নিয়ে ফেসবুকে পোস্ট এটা ও তারে বেটা তোর কি আছে দেখ, তোর বাড়ি কিছু কিছু পোলামানের বাড়ি মনে করো যে ভালো একটা ঘরও নাই, মানে থাকার জায়গাও নাই, কিন্তু কি ভাবমূর্তি দেখলে কি আসলে এগুলো তো ঠিক না।
না, নেতা ঘাড়ে উঠে গেছে করে না, এরা কি আসলে আদর্শ রাজনীতি করে?
ওগুলো রাজনীতিতে কি হবে, এইসব রাজনীতি কারে বলে? রাজনীতি ন্যায় নীতি ঠিক থেকে
না, ওটা না। তারা কি সমাজের জন্য কাজ করে? করে না তো।
না,
এরা কি দেশের জন্য কাজ করে? করে না তো।
দূর ওরা
নিজের স্বার্থে বিড়ি খাওয়ার সমস্যা খাওয়ার জন্য এইগুলি করে বেড়ায়
হ্যাঁ ওই বিড়ি খাইতেছে, হয়তো দুইটা সিঙ্গারা খাইতেছে, ওটা করতেছে এটা করতেছে দিন, কিন্তু তার বাপ মা সহে মাঠে মানে কামলার যে এমনও ফ্যামিলি আছে যে ওই ছোট ছেলের দিক তাকায় রয়েছে, ও মনে হয় ভাত নিয়ে আসতেছে আমার ছেলে ছোটটা, কিন্তু ওর মা ঠিকই বলতেছে সকালবেলা, এই এই ওঠে তোর এই ওই অমুক মাঠে ভাত নিয়ে যাওয়া লাগবে, তিনজন কামলা লিছে, তোর বাপ একা একা ওইভাবে কাজ করতেছে, যা তুই করে ভাত করে নিয়ে যা।
এরা। হুম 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 হুম
আরে কি পেশাল ঘর, ভাত দাও সব, আমার কাজ আছে না।
এরা কি দেশের সম্বন্ধে কোনো ধারণা রাখে? রাখে না কিন্তু।
ওরা ও কি বোঝে এগুলো বোঝে ওরা না, কি জানি এরাই বোঝে, আল্লাহ জানে কি কব, মানে পড়ালেখাও কোনো মনোযোগী না।
সমাজেরও কোনো অবদান আছে এদের? নাহলে এদের কি কাজ করে?
মানে আমার আরেকটা কথা আছে বন্ধু তোমার বলি, আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ বন্ধু, যেটা আসলে এক কথায় বলা যায় খুবই ভয়াবহ। যেমন আমাদের ঢালারচর স্কুলে, আমাদের ইউনিয়ন একটা ঢালারচর হাই স্কুল আছে, এই স্কুলে আমরাও পড়ালেখা করছি, ওই সময় মেয়েরাও পড়ালেখা করছে।
হুম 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 হুম
একটা সবার ভিতরে একটা মানে ভয় ভিতরে একটা কাজ করতো, সিনিয়র জুনিয়র মুরব্বী টিচার, ঠিক আছে, সবার নিয়ে একটা ভয় ভীতু কাজ করে, সবাই ভয় পাইতো, ছেলে অথবা মেয়ে, এর ভিতরে কোনো সমস্যা নাই, সবাই ভয়।
হুম হুম
মানে মেয়েরা দেখা গেছে কি এই মাথার কাপড়গুলো সহজে দেখি নেই যে সরাইতে, সামাজিক হিসাবে তারা চলতো।
সামাজিক সামাজিক একটা ডিসিপ্লিন। আচ্ছা আচ্ছা।
কিন্তু ভাই এখন যে অবস্থা, আমরা যেরকম এক এক জায়গায় গেছি, হয়তো গান শুনতে গেছি, একজন সিনিয়র ভাই দেখছি, ঠিক আছে, আমরা ওই জায়গা থেকে মানে সরে যাওয়ার চেষ্টা করছি, স্যার দেখলে তো কোনো কথাই নাই।
হুম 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 সরে সরে গেছি, সরে গেছি, কথা নেই।
আর এখন ওরে ভাই স্যার মার কি, কিসের স্যার, ওর নগদে মনে করেন যে স্মোকিং করতেছে, মানে যেটাকে বলে ধূমপান করে, সিগারেট খায়, সমাজে মুরব্বী বড় ভাই বিরাদা, মানে রাস্তাঘাটে মানে অচেনা লোক, কোনো কাউকে মানার টাইম নাই, নগদে ওরা মনে করো লাইটার নিয়ে সিগারেট ধরা টানতেছে।
আচ্ছা আচ্ছা। হুম এই মানুষের মধ্যে শ্রদ্ধার যে বিষয়টা, এই এগুলো শালিমাতে উঠে গেছে।
হ্যাঁ, কোনো শ্রদ্ধা কোনো কিছুই নাই বন্ধু, কোনো না না কোনো কিছুই নাই। বর্তমানে আমাদের সমাজে খুবই ভয়াবহ অবস্থা, পরিস্থিতি, ঠিক আছে। এই যে আমরা রাজবাড়িতে আসি বা যে জায়গায় যে পাবনা যাই বা ঢাকায় যাই, যে কোনো জায়গায় যাই, আমরা কিন্তু এখনও যদি একটা জায়গায় যাই, মানে মানুষ যদি স্মোকিং করে হয়তো তার চিনি না, আমি ওই জায়গাতে সরে যাচ্ছি, দরকার নেই আমার এই জায়গায় থাকার, আমার প্লেসে আমি চলে যাচ্ছি, আমার নিয়মে আমি চলি, ঠিক আছে, আমার ব্যালেন্স আমি চলি।
হুম হুম
আগে থেকেই এখন থেকেও আমরা প্রবাসে যে থাকছি ওইখানেও কিন্তু আমরা সিনিয়র মানিয়ে চলছি, যে ভাই আমার একটা রুমের ভিতরে আমরা থাকছি হয়তো দশজন লোক, ঠিক আছে, হ্যাঁ সিনিয়রদের সাথে ভাই আমি হয়তো হঠাৎ করে ফোন আইছে, কথা বলতেছি, কিন্তু ওই জায়গা দেখছি কি একজন ছোট ভাই ঘুমাইছে, তার নাইট ডিউটি আছে, আরেকজন বড় ভাই তার সমস্যা আছে, ওই জায়গা টুক করে যায় মানে রুমের ভিতর থেকে বেরোয় তার সাথে কথা বলতেছি আমি বাইরে কথা বল হ্যাঁ না, কোনো ওদের ভিতরে এই ধরনের কোনো কাজই করে না ওরা।
মানুষের কথাবার্তা পোলাপানের কথাবার্তা হয় না, সিনিয়রদের ওই সম্মান দিয়ে কথাবার্তা বলে না। হুম হুম এই ফর্মালিটি বর্তমান জেনারেশন মানতেছে না। আচ্ছা,
ভাই বাজার ঘাট কব স্কুলের মানে আশেপাশে যেভাবে চলাফেরা করে মানে একদমই খারাপ। এই বিষয় নিয়ে আমি আমার স্যারের সাথে, হ্যাঁ গাড়ি গাড়ি চালানো তো আরো খারাপ, যেখান দিয়ে মেয়েরা যাচ্ছে ওরা ওই জায়গাতে পিক আপ আরো জোরে জানে, মানে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হবে কি মরবি কিনা না ও মরবি না গাড়ি মরবি, ওদের ওই ভিতরে কোনো ভয় ভিতরে কোনো কাজ করে না।
গাড়ি গাড়ি চালানোর বিষয়টা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট তো ওরাই করে ভাই। এই ফ্যামিলি অনুশাসন নাই, এটার প্রশ্ন
না ফুল ফ্যামিলি অনুশাসন আছে এটা ভুল হবি। ফ্যামিলি অবশ্যই, তোমার ফ্যামিলি কি চায় তুমি অ্যাক্সিডেন্ট করো, আমার ফ্যামিলি কি চায় আমি অ্যাক্সিডেন্ট করি, আমার ছোটো ভাই অ্যাক্সিডেন্ট, আর আমি তো আমি আমার ছোটো ভাইরে মানা করছি, তুমি মানা করছি, কিন্তু তারা তো রাস্তাঘাটে যায় স্কুল কলেজে যায় কারো মানতেছে না।
না। এই এই যে না এই এই যে উচ্ছৃঙ্খল লাইফ স্টাইল এরা পালন করে, এই সম্বন্ধে তোমার কি বলতে চাও যে ফ্যামিলি এটা কি করতে পারে কিংবা ওদের সম্বন্ধে কি বলবে বলতি?
এখন ফ্যামিলি ওদের কি বলবে, আমার তো আমার দিক থেকে আমি বলতে চাই যে আসলে ফ্যামিলি ওদের ফ্যামিলি সবটা ফ্যামিলি তো সবারই বাধা বিপত্তি করে, কিন্তু ওদের ওরা কাউকে বাধাই মনে করো চলে না, না ওরা কোনো টিচারেরও দাম দেয় না, বাপ মারও দাম দেয় না, কারো দাম দেয় না ওরা।
এই পোলা এই পোলাপানের কি পোলাপানের উদ্দেশ্যে এই পোলা এই পোলাপানের কিছু বলে, এই পোলাপানগুলো
এ পোলাপানের এই পোলাপানের যে ভবিষ্যৎ খুবই খুবই ভয়াবহ ফিউচারে ওরা এরা যে আমার মনে হয় না কোনো ভালো কিছু দেখা যায়। আসলে ভাই এখনো সময় আছে, ঠিক আছে, ছোট ভাইদের উদ্দেশ্যে বলতেছি এখনো সময় আছে, তোমরা তোমরা সচেতন হয়ে যাও, হ্যাঁ সচেতন হয়ে যাও, সুন্দরভাবে চলো, সুপথে চলো, মান বড়দের হ্যাঁ বড়দের সম্মান করো, ছোটদের স্নেহ করার চেষ্টা করো ভাই।
হুম ক্যামেরার দিক থাকা বলো। হ্যাঁ, মানুষের বড়দের বড়দের জায়গা যে সম্মানের জায়গাটা বাঁচায় রাখো।
এইভাবে চললে আসলে আমাদের সমাজ দিন দিন যাবে না।
না, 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 আমরা একটা সমাজে বসবাস করি ভাই, দিন শেষে রাজনৈতিক সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিন্তু দিন শেষে আমরা একটা সমাজে বসবাস করি, সমাজে যে শান্তি শৃঙ্খলা, একটা ডিসিপ্লিন যে মানে চলা, সামাজিক পরিবেশে এইটা মানে চলা সর্বোচ্চ দরকার দিন শেষে। তো এইটাই আমি মনে করি, এই যে যারা যে আমরাও তো ছোট মানুষ, আমরাও তো বুঝতে, আমরা তো সর্বোচ্চ, আমার মনে হয় না যে তুমি আমি কি আর আমাদের ফ্রেন্ড সার্কেল দুই, আমাদের ব্যাচটা মনে হয় সর্বোচ্চ ব্যাচ।
অবশ্যই, হ্যাঁ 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 হুম
ডালার সরে আমাদের উপরে ব্যাচ মনে হয় আমাদের থেকে এত ঘনিষ্ঠ ব্যাচ, এত বড় ব্যাচ মনে হয় আমার মনে হয় নেই।
ডালার স্যার উচ্চ বিদ্যালয়ের স্যাররাই এইগুলো নিয়ে আলোচনা করে মাঝে মধ্যে।
হুম হ্যাঁ, তো এই যে আমাদের চলাফেরা আমাদেরও ভুল ত্রুটি থাকতে পারে, আমরাও জানি আমাদের ভুল ত্রুটি আছে অনেকটা, কিন্তু তারপরেও আমরা যারা আমাদের পরবর্তী যারা আছে, এই যারা বিশৃঙ্খলা তাদের একটু বলো যে তারা আসলে কোনভাবে করে দেবে এটা যাতে ভালোভাবে চলে, একটু বলো, কিছু একটু বলো।
হুম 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 এটা তো বললামই যে ছোট ভাইদের নিয়ম যেটা আসলে এখনো সময় আছে, এখনো সঠিক পথে চলার চেষ্টা করো।